না, যখন বারবার সগীরা গুনাহ করায়, এটা যখন পারে না, তখন ভালো অপেক্ষা নিম্ন কাজ যেটা সেইটা করায়। এইটা যখন পারে না, 7 নম্বরে তখন তাকে কষ্ট আর মুসিবতের ভেতরে ফেলে দেয়। কষ্ট মুসিবতের ভেতরে ফেলে দিয়ে তখন আল্লাহকেও ভুলিয়ে দেয়। মানুষ যখন কষ্ট মুসিবত বিপদের ভেতরে নিজের হাতে নিজে পড়ে যায়, কোন বিপদ আপদ কিন্তু আল্লাহ মানুষের উপর দিতে চান না, সব আমাদের হাতের কামাই করা। যেই বিপদে পড়ে মুসিবতে পড়ে নিঃস্ব হতে থাকে গনার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে আকাশের চাঁদ ও ঝলসানো রুটির মতো দেখায়, তখন তার ঈমান নষ্ট হয়ে যায়। লোকটা ডাক দিয়ে বলছে, আমি চিন্তা করলাম আমারও তো একটা 100 টাকার নোট আছে। আল্লাহ পাক যদি বলে, বান্দা শয়তানের যে 7 দফা ছিল তোর আমলনামার ভেতরে, জীবনের ভেতরে সব দফাগুলো পাওয়া যায়। শিরিক পাওয়া যায়, কুফরি পাওয়া যায়, বেদাত পাওয়া যায়, কবিরা গুনাহ পাওয়া যায়, বারবার সগীরা গুনাহ করতি সেটা পাওয়া যায়, সবগুলোই তো পাওয়া যাচ্ছে। এই অসহায় আমলনামা দিয়ে আমার বানানো জান্নাত তোকে দেওয়া সম্ভব না। তখন আমার কি হবে এই চিন্তা করে আমি সেন্সলেস হয়ে গেছি। আমি যখন একা একা থাকি মাঝে মাঝে আমার চিন্তা হয়, রব্বুল আলামিন যদি বলে, হামজা 2024 সালের ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত করে মাফ করে দিলাম, যা, তোর জবাব দেওয়া লাগবে না। তোর এই 33 বছর বয়সের 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত মাফ, শুধুমাত্র জানুয়ারি মাসের 1 থেকে আজকে 29, 30 তারিখ, এই 30টা দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার মাঝে মাঝে চিন্তা হয় একা থাকলে যে আমার 30 দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন? এই জন্য 7 নম্বর দফাটা এখন থেকে আরম্ভ করেন, আখেরাতের জন্য কিছু পুঁজি তৈরি করে পাঠান। আমি সহ যারা এসেছি প্রত্যেককে আল্লাহ পাক এই 7টা দফা মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন। শয়তানের এই 7 দফায় ঝাঁটার বাড়ি দিয়ে আজকেই বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। আগামীকাল যেহেতু এর চাইতে আরো 10 গুণ মানুষ বেশি আসবেন আপনারা, আমি জানি, এক একজন অন্তত 4-5 জন করে নিয়ে আসবেন। ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী শ্রদ্ধাভাজন বড় ভাই আগামীকাল আসবেন। আমি আমার যতটুকু কণ্ঠ এবং স্বাস্থ্য দুইটাই আজকে শেষ, একটাও সাপোর্ট দিচ্ছে না, জোর করে আসলে হয় না। যতটুকু বলেছি এই গলার উপরে আর জীবনের উপরে জোর দিয়ে আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দিন। আগামীতে কোনো জায়গায় সুন্নতি ময়দানে আগামীতে এক জায়গায় আসবো ইনশাআল্লাহ। এরপরে আরো বাঁশখালীতে আসার কথা আছে, যেখানে এখানে আসবো, কোরআন থেকে হাদিস থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আজকের মতো শেষ করছি। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম।